ইউনুস সরকার যদি সেটা করতে ব্যর্থ হয় ইউনুস সরকারের পরিণাম শেখ হাসিনার চেয়ে ভিন্ন কিছু হবে না এটা আমাদের স্পষ্ট ঘোষণা খবরদার তার হুশিয়ার করে দিয়ে বলতে চাই ইসলামের বিপক্ষে অবস্থান নিলে বাংলাদেশের ক্ষমতার মস্তদে একদিনও টিকতে পারবেন না আপনারা হে ভারতের মুসলমান সমাজ বাংলার মুসলমানরা তোমাদের সঙ্গে আছে ভারত জুড়ে তোমরা নরেন্দ্র মোদীর বিরুদ্ধে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে দুর্বার আন্দোলন করে তোলো প্রয়োজনে আমরা দিল্লি অভিমুখে লং মার্চ করব কোটি জনতা নিয়ে ভারতকে আবার হিন্দুত্ববাদ থেকে মুক্ত স্বাধীন করে ছাড়বো ইনশাল্লাহ প্রয়োজনে বাংলাদেশের সীমান্তবর্তী অঞ্চলগুলোতে ভারতের মুসলমানরা যদি নরেন্দ্র মোদীর বিরুদ্ধে কোনো কার্যক্রম গ্রহণ করে বাংলাদেশের মুসলমানরা সীমান্তবর্তী এলাকাগুলোতে ভারত বিরোধী প্রতিবাদী কর্মসূচি পালন করবে ইনশাল্লাহ সেই সাথে আমরা বলতে চাই ইনশাল্লাহ আগামী তেসরা মে হেফাজত ইসলামের পক্ষ থেকে ভারতের ওয়াক বিল পাস এবং মুসলমান নিধনের মুসলিম নিধনের প্রতিবাদে সৌরবর্তী উদ্যানে সমাবেশের ডাক দেওয়া হয়েছে বাংলাদেশ খেলাফত মজলিস হেফাজতে ইসলাম বাংলাদেশের সেই মহাসমাবেশের সাথে সম্পূর্ণ একাত্মতা পোষণ করে মহাসমাবেশ বাস্তবায়ন করার জন্য নেতাকর্মীদেরকে রাস্তায় নেমে আসার উদ্যত আহ্বান জানাচ্ছে। नारे तकबिल। ভারত এর আকবিল। বাতিল করো করতে হবে। আল্লাহ দামাতুল হক। তাই আজ বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকরমের থেকে আঠারো কোটি জনতার পক্ষ থেকে ভারতের চল্লিশ কোটি মুসলমানের প্রতি আমরা পয়গাম পাঠিয়ে দিতে চাই উগ্র হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে তোমরা একানো হে ভারতের মুসলমান সমাজ সঙ্গে আছে ভারত জুড়ে তোমরা নরেন্দ্র মোদীর বিরুদ্ধে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে দুর্বার আন্দোলন করে তোলো আমরা নরেন্দ্র মোদীর বিরুদ্ধে বাংলাদেশের ইলেকশন কাজে আমি বলতে চাই ভারতের মুসলমানরা যে কোনো কর্মসূচি ঘোষণা করবে বাংলাদেশের মুসলমান তাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ প্রয়োজনে বাংলাদেশের সীমান্তবর্তী অঞ্চলগুলোতে ভারতের মুসলমানরা যদি নরেন্দ্র মোদির বিরুদ্ধে কোনো কার্যক্রম গ্রহণ করে বাংলাদেশের মুসলমানরা সীমান্তবর্তী এলাকাগুলোতে ভারত বিরোধী প্রতিবাদী কর্মসূচি পালন করবে যদি যদি প্রয়োজন মনে করি আর এর ভারতের মুসলমানদের নিধন বন্ধনা করা হয় ভারতীয় মুসলমানদের স্বার্থের উপর একের পর এক এক আঘাত থানার সাম্প্রদায়িক এই কালো নীতি যদি ভারত সরকার পরিহার না করে বাংলাদেশের মুসলমানরা ভারতের বিরুদ্ধে গোটা উপমহাদেশ ব্যাপী ঐক্যবদ্ধ সংগ্রামের ডাক দেবে ইনশাল্লাহ ইতিমধ্যে বাংলাদেশ সরকারের কাছে আহ্বান এসেছে আঞ্চলিক জোট সারকে শক্তিশালী করে এই উপমহাদেশীয় অঞ্চলে দক্ষিণ পূর্ব এশিয়ায় ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সবগুলো মানবতাবাদী রাষ্ট্র ঐক্যবদ্ধ হয়ে ভারতের বিরুদ্ধে আগ্রাসী নীতির বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবার আহ্বান জানাই আমি বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা জনাব প্রফেসর ডক্টর ইউনুসকে আহ্বান করি আপনি উদ্যোগ গ্রহণ করুন পাকিস্তান নেপাল ভুটান শ্রীলঙ্কা মালদ্বীপ সহ আপনারা ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর টুটি চেপে ধরুন যেভাবে আন্তর্জাতিক পর্যায়ে নরেন্দ্র মোদীকে আমাদের প্রফেসর ইউনুস সাহেবের সামনে একান্ত অসহায় মনে হয়েছে আমরা সকল ছোট রাষ্ট্রগুলি যদি ঐক্যবদ্ধ হতে পারি ভারত তার আধিপত্যবাদী কালো প্রত্যাহার করতে বাধ্য হবে ইনশাল্লাহ সংগ্রামী সাথী ও বন্ধুগণ তাই আমি বলতে চাই আজকের গণসমাবেশ থেকে আমরা দর্টরিন ভাষায় ভারত সরকারের প্রতি আহ্বান জানাবো বিতর্কিত ওয়াকফ বিল অনতিবিলম্বে বাতিল করুন যদি সেটা না করে বাংলাদেশ সরকারকে বলবো ভারতের বিরুদ্ধে কূটনৈতিক অর্থনৈতিক সব ধরনের পদক্ষেপ গ্রহণ করার জন্য আপনারা প্রস্তুতি গ্রহণ করুন আঞ্চলিক জোটকে শক্তিশালী করুন ভারতকে ঘরে করে ভারতের বিরুদ্ধে কূটনৈতিক যুদ্ধের ঘোষণা করুন